আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইন করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও দেখিয়ে দেব যে কিভাবে হ্যামস্টার কমব্যাটের যে টুডে চিপারের যে 1 মিলিয়নের টোকেনটি আছে কিভাবে নিতে হয়, এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে আজকের এই টুডে চিপারের যে 1 মিলিয়নের যে রেওয়ার্ডটি আছে এটি খুব সহজেই আপনারা নিতে পারবেন। তাহলে প্রথমেই আমরা হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করার পর আজকের যে ওদের যে ডেলি চিপার যে প্যাকেজটি আছে সেই ডেলি চিপার প্যাকেজটি নেওয়ার জন্য আমাদের প্রথমে এই উপরে দেখেন যে আর্ন পার ট্যাপ, এখানে আমি আবারও বলছি, দেখেন উপরে আর্ন পার ট্যাপ নামে যে অপশনটি আছে, এই আর্ন পার ট্যাপ অপশনে আমরা পরপর তিনবার ক্লিক করব, পরপর তিনবার ট্যাপ করব। আমি আবারও বলছি, দেখেন যে উপরে যে আর্ন পার ট্যাপ, এখানে যে পরপর যে তিন অপশন আছে ওইখানে পরপর আমরা তিনবার ট্যাপ করব। হ্যাঁ, এখানে পরপর তিনবার ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখেন যে আমার স্ক্রিনটি চেঞ্জ হয়ে গেছে। এখন এইখানে যে ডেলির চিপার যে আপনার 1 মিলিয়ন যে টোকেনটি আছে এটি কিভাবে নিতে হয় সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আজকের এদের যে ডেলি চিপারের যে কার্ডটি হলো সেই কার্ডটি হলো ইথেরিয়াম। ইথেরিয়ামে আপনার ইথেরিয়াম দিতে গেলে আমাদের প্রথমে দেখেন ই, এই E E E T H E R U তারপর এম। দেখেন এইখানে ইথেরিয়াম ETHREUM, এই ইথেরিয়াম লিখতে গেলে প্রথমে আমাদের ই সমান সমান ই, প্রথম অক্ষরটি আমাদের হবে ই, প্রথম অক্ষরটি এইখানে আমরা একবার ট্যাপ করব। এইখানে প্রথম অক্ষরটি আমাদের হচ্ছে ই, ইতে আমরা একবার ট্যাপ করব। এই ই আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। ই দিতে গেলে আমরা এখানে এইভাবে একবার ট্যাপ করব, তাহলে আমাদের একটা ট্যাপ হয়ে যাবে। আমি আবারও বলছি, এখানে দেখেন যে ই, আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আমি ট্যাপ করি, আবার পুনরায় গোড়া থেকে আমি শুরু করব। আপনারা দেখেন যে এইখানে যদি আমরা এই যে একবার ট্যাপ, এই ট্যাপ অর্থ হলো এই যে আপনার আমি আপনাদের সিম্বলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই গোল চিহ্নটি আপনারা ধরবেন যে একটা ট্যাপ। এবার পরবর্তীটা হবে আসছে আপনার, যখন পরবর্তী ধাপটি আমি যাব তা এইখানে যখন আমি ট্যাপ করে মানে চেপে ধরে রাখবো সেটি আমি তীর চিহ্ন, এখানে ট্যাপটি আমি এই গোল চিহ্ন দ্বারা বুঝিয়েছি এবং আপনার যে চেপে ধরবো সেটি আমি তীর চিহ্নর মাধ্যমে বুঝিয়েছি। তাহলে প্রথমে আমরা যখন ইটা নেব, আমি আবার পুনরায় শুরু করছি। দেখেন এইখানে পুনরায় শুরু করছি, পুনরায় শুরু করতে গেলে আমি আবার গোড়া থেকে ঢুকছি। দেখেন এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর প্রথমে আমরা এই যে আপনার এরকম একটা সিম্বল দিচ্ছি, প্রথমে আমি একটা ট্যাপ করব। আমি আবারও বলছি, দেখেন এইখানে একটা গোল দিয়েছি, তার অর্থ আমি এইভাবে এইখানে একটা ট্যাপ করব। এইখানে আমি একটা ট্যাপ করলাম, দেখেন উপরে কিন্তু আমার ই চলে আসছে, এইখানে কিন্তু আমার ই চলে আসছে। এখন ইর পরে আমার টি, আমি টি কিভাবে দেব সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন টিতে আমার একবার স্ক্রিনটি চেপে ধরতে হবে। এখানে আমি স্ক্রিনটি চেপে ধরা আপনাদের বুঝিয়েছিলাম একটি অ্যারোর মাধ্যমে। যদি আমি শুধু চেপে ধরি তাহলে একটি অ্যারো দিচ্ছি। দেখেন এখানে আমি শুধু স্ক্রিনটি একবার চেপে ধরবা তাহলে আমার টি চলে আসবে। আমি স্ক্রিনটি চেপে ধরে ছেড়ে দিলাম, এখানে দেখেন যে আপনার টি আসছে। এবার আমার পালা আসছেন এইচ, এইচ সমান সমান চারবার ট্যাপ করতে হবে। এইচ সমান সমান চারবার ট্যাপ, এই চারবার ট্যাপ আমি চারটে গোল চিহ্নর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখেন যে চারবার আমি পরপর ট্যাপ করব। এখানে চারবার যখন আমি ট্যাপ করব স্ক্রিনে কিন্তু আমার এইখানে চারটা দেখবেন যে ফুটা চিহ্ন উঠবে। এই ফুটা চিহ্ন উঠলে আপনার চারবার ট্যাপ হয়ে যাবে। যখন আমরা ট্যাপ করে চেপে ধরে রাখি তখন মাইনাস চিহ্ন আসবে। এখানে আমি চারবার ট্যাপ করব, 1 2 3 4। দেখেন চারবার আমি ট্যাপ করলাম, এখানে কিন্তু এইচ চলে আসছে। এখন ই, আবার আমাদের ইর পালা, ইতে আমি আবারও আরেকবার ট্যাপ করব। এই যে ইতে আমি আরও একবার ট্যাপ করছি, দেখেন এইখানে ই দিলাম, একটা ফুটা উঠলো, আমার ই কিন্তু হয়ে গেছে। ই টি ই আর, আরে আমি আর এ যে সিম্বলটি সেটিও আসছেন আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ট্যাপ করব, তারপরে স্ক্রিনটি একটু চেপে ধরবো, স্ক্রিনটি একটু চেপে ধরবো, তারপরে আমরা আবার আসছে এইখানে ট্যাপ করব, আবার এইখানে ট্যাপ করব। তার অর্থ দাঁড়ালো প্রথমে আমরা একবার স্ক্রিনটি চাপ দিব, চাপ দিয়ে আবার ট্যাপ করব, ট্যাপ করে আবার চেপে ধরবো, তারপরে আবার ছেড়ে দিয়ে আবার ট্যাপ করব। প্রথমে আমি ট্যাপ করলাম, এবার চেপে ধরলাম, সবগুলো চলে গেছে। আমি এবার আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আবার ই নিলাম, দেখেন এবার টি নিলাম, আমার সময় একটু বেশি লেগে গেছে যার কারণে এই সমস্যাটা হলো। এরপর এইচ, এইচে চারটে ট্যাপ, 1 2 3 4, চারটে ট্যাপ। তারপরে আর, আমরা যে আর এ ছিলাম প্রথমে একটা ট্যাপ, তারপরে চেপে ধরবো, মাইনাস উঠলো, তারপরে আরেকটা ট্যাপ। দেখেন 1 2 3। প্রথমে আমাদের ইতে একটা ট্যাপ, তারপরে সেকেন্ড এইচে ট্যাপ করে চেপে ধরতে হবে, তারপর আমাদের এইচ আবার 1 2 3 4, চারটে এইচ। এরপর যখন আমরা আর দেবো একটা ট্যাপ, একবার চেপে ধরবো, তারপর আরেকবার ট্যাপ। দেখেন আমি আবারও করছি, আমার সময় একটু বেশি লেগে গেছে, যার কারণে এইখান থেকে আমার মিস্টেক হয়ে গেছে, যার কারণে আমার আবার পুনরায় করতে হবে। এবার দেখেন আরটি আমি আপনাদের আবার দেখিয়েছি, একবার ট্যাপ, তারপর চেপে আচ্ছা আমি করছি, আপনারা একটু দেখে নিন, কারণ এভাবে বলতে গেলে আমার এখানে ট্যাপ করতে সময় লেগে যাচ্ছে, যার কারণে এটি হচ্ছে না। আমি সিম্বলের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম, আপনারা এভাবে করে নিয়েন। দেখেন আর দিছি, এবার আমার ই একটা ট্যাপ, তারপরে ইউতে আমরা দিব, এখানে আমরা ইউতে দিব পরপর দুইটা ট্যাপ, ইউতে দিব পরপর দুইটা ট্যাপ, তারপরে আসছে আপনার আরে একটা, আরে আর একবার চেপে ধরবো, তারপরে এম এ, তারপরেরটি হচ্ছে আপনার এম, এম এ আসছে আমরা দুইবার ট্যাপ করে চেপে ধরবো। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার এই কোডটি আপনাদের দিয়ে দেব। এই কোডটি দেখে আপনারা খুব সহজে এইখান থেকেই এটি করে নিতে পারবেন। আর আমি কিভাবে করতে হয় সেটি আপনাদের আমি পুনরায় দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করবেন, কারণ আপনাদের এইভাবে দেখাতে গিয়ে ভিডিও করতে গিয়ে আমার ইটি সরে যাচ্ছে, যার কারণে আমি করতে পারছি না। এখানে টাইম বেশি লাগার কারণে মিস্টেক হয়ে যাচ্ছে, আমি আবার পুনরায় করে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথমে ই একবার ট্যাপ করলাম, দেখেন ই চলে আসছে। এবার টিতে একবার ট্যাপ করে চেপে ধরলাম। এরপর এইচে চারবার ট্যাপ করতে হবে, 1 2 3 4। এরপর ইতে আরেকবার ট্যাপ, এরপর আসছেন আর একবার ট্যাপ করতে হবে, তারপর চেপে ধরতে হবে, তারপর আবার ট্যাপ করতে হবে। দেখেন আর চলে আসছে। এবারে ইউতে দুইবার ট্যাপ, তারপরে চেপে ধরতে হবে, দুইবার ট্যাপ, তারপরে চেপে ধরতে হবে। এই ছেড়ে দিলাম।
আর এরপর ইউতে দুইবার ট্যাপ, তারপর চেপে ধরতে হবে, এই ছেড়ে দিলাম। আপনারা স্ক্রিনের দিকে একটু খেয়াল করুন, এভাবে বলতে গেলে আপনার টাইম বেশি লেগে যাচ্ছে, যার কারণে সমস্যা হয়ে যাচ্ছে। এরপর ইউ দেবো, ইউতে দুইবার ট্যাপ, তারপরে চেপে ধরে ছেড়ে দেবো। দেখেন ইউ হয়ে গেছে। এবারে এম, এম, এম এ দুইবার ট্যাপ চেপে ধরে ছেড়ে দেবো। দেখেন আমার ইথেরিয়াম লেখা হয়ে গেছে। এখানে আমাদের প্রাইসটি যে আমাদের যে 1 মিলিয়নের যে রেওয়ার্ডটি, সেই রেওয়ার্ডটিও আমরা পেয়ে গেছি। আপনারা এই আমি যেভাবে দেখিয়ে দিলাম সেম এই একইভাবে আপনারা এইখান থেকে করে নিন। আর আমি কোডটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা একটু কষ্ট করে যদি ভিডিও দেখে বুঝতে না পারেন তাহলে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং কিভাবে করলাম এই কোড দেখে আপনারা এভাবে করে নিন। আপনাদের দেখাতে গিয়ে আমার একটু সময় বেশি লেগে যাচ্ছিলো, যার কারণে এখানে টাইমেরও ব্যাপার আছে। যদি টাইমও একটু হেরফের হয়ে যায় তাহলে কিন্তু এই যে 1 মিলিয়ন যে টোকেনটি আছে এটা নিতে গেলেও অনেক সময় সমস্যা হতে পারে। এই জন্য আগে কোডটি আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে ভিডিওটা দেখবেন, দেখার পর এরপরে আপনারা নিজেরা নিজেরা চেষ্টা করবেন, তাহলে খুব সহজে এটি করতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ।